Kolkata বিশ্ববিদ্যালয় বিএ ফোর্থ সেমিস্টারের সকল ছাত্রছাত্রী, তোমাদের যাদের education S E C B one সাবজেক্টটি রয়েছে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওটিতে তোমাদের জন্য বাছাই করা দুটি বড় দশ নম্বরের প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। প্রশ্ন দুটি ছিল, দেখো, অনুপাঠের অর্থ লেখো, অনুপাঠ পরিকল্পনার পর্যায়সমূহ সংক্ষেপে আলোচনা করো, মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন। এবং দ্বিতীয় প্রশ্ন ছিল অনুকৃত শিকনের উপাদানসমূহ আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্ন দুটি, তোমরা অবশ্যই প্রশ্ন দুটির উত্তর খাতায় নোট ডাউন করে নিও এবং ভালোভাবে প্র্যাকটিস করো। অবশ্যই তোমরা এই প্রশ্ন দুটি তোমাদের পরীক্ষা খাতায় কমন পাবে এবং তোমরা উপকৃত হবে। ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে বলবো, তোমরা অবশ্যই এই ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও এবং তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন আছো অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আরও পাওয়ার জন্য। চলো তোমরা প্রশ্ন দুটির উত্তর দেখে নাও। দেখো, তোমরা প্রশ্নের উত্তর দুটি দেখে নাও। দেখো, প্রথম প্রশ্ন ছিল তোমাদের খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, অনুপাঠের অর্থ লেখো, অনুপাঠ পরিকল্পনার পর্যায়সমূহ সংক্ষেপে আলোচনা করো। মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট একটি দশ নম্বরের প্রশ্ন। তোমরা উত্তরটি দেখে নাও। উত্তরে প্রথম পয়েন্টে বলা হয়েছে অনুপাঠ, অনুপাঠের সংজ্ঞা বলা হয়েছে অনুশিক্ষণ প্রক্রিয়াটি পরিচালনা করার জন্য আমরা যে পাঠ তৈরি করে থাকি তাকে অনুপাঠ বলা হয়। অনুপাঠ পরিকল্পনার পর্যায়সমূহ বা ধাপগুলি হলো, প্রথম ধাপ রয়েছে প্রাক সক্রিয়তা স্তর এবং দ্বিতীয় রয়েছে অন্তঃসক্রিয় স্তর অন্তঃসক্রিয় স্তর এবং তৃতীয় রয়েছে উত্তর সক্রিয় স্তর। পরবর্তী পয়েন্টে বলা হয়েছে অনুপাঠের পর্যায় বা ধাপ। অনুপাঠ পরিকল্পনার পর্যায় বা ধাপসমূহ সম্পর্কে নিম্নে আলোচনা করা হলো। দেখো, প্রথম ধাপ রয়েছে প্রাক সক্রিয়তা স্তর। অনুপাঠে শুরু করতে গেলে বিশেষজ্ঞ শিক্ষককে শিক্ষার্থী শিক্ষকের প্রতি যেসব বিষয়ে দৃষ্টিপাত করতে হবে সেগুলি হলো: এক, অনুশিক্ষণ সম্বন্ধে শিক্ষার্থী শিক্ষকদের প্রাথমিক ধারণা প্রদান। দুই, অনুশিক্ষণ সম্পর্কিত বিভিন্ন প্রকার কৌশল বর্ণনা। তিন, অনুশিক্ষণ সুবিধা ও অসুবিধা সম্পর্কে ধারণা প্রদান এবং অনুশিক্ষণের ব্যবহারিক প্রয়োগ কীভাবে করতে হয় সে সম্পর্কে ধারণা প্রদান। এবং চার, অনুশিক্ষণের প্রয়োজনীয়তা সম্পর্কে ধারণা প্রদান এবং অনুশিক্ষণের শিক্ষার্থী শিক্ষকের আচরণাবলী কীরকম হবে কীরকম হবে সেই সম্পর্কে আলোচনা। এবং পাঁচ নম্বর বলা আছে শিক্ষার্থী শিক্ষক তার বিষয়বস্তু অনুযায়ী একটি দক্ষতা নির্বাচন করবে। পরবর্তী স্তর রয়েছে দেখো অন্তর সক্রিয় স্তর। এই ধাপে শিক্ষার্থী শিক্ষকেরা অনুপাঠ টিকার মডেল প্রস্তুত করতে চেষ্টা করবে। আর এ ব্যাপারে বিশেষজ্ঞ শিক্ষক সব রকমের অর্থাৎ তাদের প্রয়োজন অনুসারে সাহায্য করবেন। এমনকি আদর্শ পাদটীকা প্রস্তুতকরণে যে সমস্ত সংশোধন বা পরিমার্জন সংশোধন সংযোজন বা বিয়োজনের প্রয়োজন তাও বিশেষজ্ঞ শিক্ষক সাহায্য করবেন। এই ধাপে শিক্ষার্থী শিক্ষককে তার শিখন দক্ষতা অনুশীলনের জন্য উপযুক্ত পরিবেশ সৃষ্টি করে দিতে হবে। এনসিইআরটি অনুশিক্ষণ মডেল বিকাশের জন্য কতকগুলি সুপারিশের আয়োজন করেছে, সেগুলি হলো: প্রথম রয়েছে শিক্ষার্থীর সংখ্যা হবে পাঁচ থেকে দশ জন। দ্বিতীয় বলা হয়েছে শিক্ষাদানের সময় পাঁচ থেকে দশ মিনিট এবং তিন নম্বর বলা আছে পাঠদান চলাকালীন সুপারভাইজার শিক্ষক সুপারভাইজার শিক্ষক পর্যবেক্ষণ করবেন এবং প্রয়োজনীয় ত্রুটি পরিমার্জন করার জন্য তালিকাভুক্ত করে রাখবেন। এবং পরবর্তী সর্বশেষ স্তর রয়েছে উত্তর সক্রিয় স্তর। এই স্তরে বিশেষজ্ঞ শিক্ষক কর্তৃক শিক্ষার্থী শিক্ষকের প্রদর্শিত পাঠের আলোচনা বিশ্লেষণ করে তৎক্ষণাৎ ফিডব্যাক দেওয়া হয়, যেগুলি শিক্ষার্থী শিক্ষক মনোযোগ সহকারে শুনে নোট করে নেয়। প্রাপ্ত পরামর্শের উপর ভিত্তি করে শিক্ষার্থী শিক্ষক তার পরিকল্পনা ও পাঠ উপস্থাপন প্রক্রিয়া সংশোধন বা পুনর পূর্ণ নবীকরণ করে। এই স্তরে শিক্ষার্থী শিক্ষকেরা পূর্বে অর্জিত শিক্ষণ দক্ষতাকে পরবর্তীকালে বিভিন্ন পরিস্থিতিতে ব্যবহার করতে পারে। এই ছিল তোমাদের সম্পূর্ণ প্রশ্নটির উত্তর। এবং পরবর্তী দেখো, পরবর্তী মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট একটি প্রশ্ন রাখা হয়েছে, অনুকৃত শিক্ষণের উপাদানসমূহ আলোচনা করো। খুবই গুরুত্বপূর্ণ একটি দশ নম্বরের প্রশ্ন। উত্তরে বলা হয়েছে দেখো, অনুকৃত শিক্ষণ বা সিমুলেটেড টিচিং। অনুকৃত শিক্ষণ বা সিমুলেটেড টিচিং হলো একটি শিক্ষক প্রশিক্ষণ পদ্ধতি, যেখানে প্রশিক্ষণার্থী প্রশিক্ষণার্থী শিক্ষকরা বাস্তব শ্রেণীকক্ষের পরিবেশের অনুকরণ করে কৃত্রিম পরিস্থিতিতে পাঠদান করেন। এটি বাস্তব শিক্ষার্থীর সামনে পাঠদান করার আগে তাদের আত্মবিশ্বাস, দক্ষতা এবং জ্ঞান বৃদ্ধিতে সাহায্য করে। শিক্ষক ও শিক্ষার্থীদের একটি শিক্ষক ও শিক্ষার্থীদের একটি ছোট দল নিয়ে অনুকৃতি অনুকৃত পাঠদান কাজ পরিচালিত হয়। এই দলের প্রত্যেক শিক্ষার্থী পালাক্রমে শিক্ষকের ভূমিকা গ্রহণ করতে হয়। একজন শিক্ষার্থী যখন শিক্ষক হন তখন অন্যদের মধ্যে থেকে এক বা দুজন পর্যবেক্ষকের ভূমিকা গ্রহণ করে এবং বাকি শিক্ষার্থীরা ছাত্রের ভূমিকা গ্রহণ করে। অংশগ্রহণকারী প্রত্যেক শিক্ষার্থীকে একটি নির্দিষ্ট শিখন দক্ষতার উপর পাঠটিকা প্রস্তুত করতে হয়। পরবর্তী পয়েন্টে বলা হয়েছে দেখো, অনুকৃত শিখনের উপাদান বা বিষয়সমূহ। অনুকৃত পাঠ তত্ত্বাবধান করার সময় বিষয় শিক্ষককে নিম্নলিখিত বিষয়গুলি সম্পর্কে বিবেচনা করতে হবে। প্রথম রয়েছে কয়ের দাগে দক্ষতা পাঠদানের সূত্রপাত বা ভূমিকা। এই দক্ষতা নির্ণয়ের একটি উল্লেখযোগ্য ভূমিকা আছে। পদ্য, গদ্য, প্রবন্ধ বা পাঠ্যাংশ যাই হোক না কেন, বিষয়বস্তু উপস্থাপন যথাযথ না হলে শিক্ষার্থী কিছুতেই বিষয়ের গভীরে যেতে পারবে না। এই উপস্থাপন পর্ব যথেষ্ট চিত্তাকর্ষক হওয়া জরুরি। উপস্থাপন পদ্ধতি যথার্থ প্রয়োগ করতে পারলে আর নিম্নলিখিত সুবিধাগুলি পাওয়া যাবে। প্রথম রয়েছে উপস্থাপন দক্ষতার বিষয়বস্তুর প্রতি শিক্ষার্থীর মনোযোগ আকৃষ্ট হবে। দ্বিতীয় হচ্ছে পেশনা উদ্বোধনে সাহায্য করবে। তিন নম্বর বলা হয়েছে শিক্ষার্থীদের শোনার ও বোঝবার আগ্রহ তৈরি হবে বা বাড়বে। এবং চার নম্বর বলা হয়েছে উপযুক্ত প্রদীপন ব্যবহারে দক্ষ হয়ে উঠতে পারবে, আরও ইত্যাদি বিষয়ে তারা সক্ষম হবে। পরবর্তী উপাদান বা বিষয় রয়েছে ক্ষয়ের দাগে দক্ষতা ব্যাখ্যাকরণ পটুত্ব। ব্যাখ্যাকরণ পটুত্ব যথাসময়ে প্রয়োগ করতে পারলে নিম্নলিখিত সুবিধাগুলি পাওয়া যাবে।
বলা হয়েছে শিক্ষার্থীরা বিষয়বস্তুর মর্মার্থ সহজে উপলব্ধি করতে পারবে এবং বিষয়বস্তুর পাঠন পঠন পাঠনের উদ্দেশ্য বুঝতে সমর্থ হবে। এবং পরবর্তী দুয়ের দাগে বলা হয়েছে সুনির্দিষ্ট শব্দ বা বোধগম্য শব্দ ব্যবহারের ক্ষমতা জন্মাবে। এবং তিন নম্বর বলা হয়েছে দৃশ্য শ্রাব্য বিষয়ের উপস্থাপনার দ্বারা মূল বিষয়ের গভীরে তারা পৌঁছাতে সক্ষম হবে। পরবর্তী গয়ের দাগে রয়েছে বলা হয়েছে দক্ষতা ও প্রশ্নকরণের দক্ষতা প্রশ্নকরণ পঠন পাঠনকে সার্থক রূপ দেওয়ার জন্য প্রশ্নের ভূমিকা যথেষ্ট। শিক্ষার্থীর চিন্তাশক্তি বৃদ্ধির জন্য, প্রয়োগ ক্ষমতা বৃদ্ধির জন্য, নানা সমস্যার মোকাবিলা করার জন্য নানা প্রশ্ন করা হয়। তবে সেই প্রশ্নগুলি কীরূপ হবে তার নিয়ে চিন্তাভাবনার অবকাশ রয়েছে। যেমন প্রথম বলা হয়েছে প্রশ্নের ভাষা সবসময় সহজ সরল ও সাবলীল হবে এবং প্রশ্নগুলি হবে বিদ্যালয় শিক্ষার্থীর মান অনুযায়ী। এবং দ্বিতীয় বলা হয়েছে প্রশ্ন যেন শিক্ষণের মূল উদ্দেশ্যের সঙ্গে সম্পর্কযুক্ত হয়। এবং তিন নম্বর বলা হয়েছে প্রশ্নের উত্তর দিতে দিতে শিক্ষার্থী আটকে গেলে শিক্ষক তাকে সাহায্য করবে। এবং পরবর্তী নেক্সট বিষয় বা উপাদান রয়েছে ঘয়ের দাগে দক্ষতা ও ব্ল্যাকবোর্ডের ব্যবহার। শ্রেণীকক্ষে ব্ল্যাকবোর্ড একটি অত্যাবশ্যক শিক্ষামূলক প্রদীপন। পাঠদানের সময় শিক্ষার্থীদের পাঠের মূল বিষয় মূল বিষয় উৎস, উল্লেখযোগ্য শব্দ বা তথ্য প্রভৃতি বোর্ডে লিখতে লিখে দিতে হয়। তাছাড়া বোর্ডে নানা ধরনের চিত্র আঁকা হয়, অর্থাৎ বক্তব্য বিষয় সম্যক পরিস্ফুটনের ব্ল্যাকবোর্ডের ভূমিকা যথেষ্ট। তবে ব্ল্যাকবোর্ড ব্যবহারের দক্ষতা দিকগুলি হলো, প্রথমত বোর্ডের সমস্ত অক্ষর যত্ন করে লিখতে হবে। দ্বিতীয় বলা হয়েছে বোর্ডের লেখা কোনো তথ্যগত ভুল, বানান ভুল অবশ্যই থাকবে না এবং অক্ষরগুলি একেবারে স্পষ্ট হওয়া বাঞ্ছনীয়। এবং পরবর্তী নেক্সট পয়েন্ট রয়েছে দক্ষতা ও পাঠ সমাপ্তিকরণ। পাঠদান পর্ব যখন শেষ হয়ে যায় তখন এই পাঠদান প্রক্রিয়াটিকে সার্থক হয়েছে কিনা তা জানার জন্য দরকার হয়ে পড়ে, তা জানার দরকার হয়ে পড়ে। মূল্যায়নের দ্বারা তা সহজে জানা যায়। এই ছিল তোমাদের সম্পূর্ণ প্রশ্ন দুটির উত্তর। খুবই গুরুত্বপূর্ণ তোমাদের এই প্রশ্ন দুটি। অবশ্যই তোমরা এই প্রশ্ন দুটির উত্তর খাতায় নোট ডাউন করে নিও এবং এই ভিডিওটি অবশ্যই তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও। অবশ্যই তোমরা এই প্রশ্ন দুটি পরীক্ষা যাওয়ার আগে ভালোভাবে প্র্যাকটিস করে গেলে অবশ্যই তোমরা উপকৃত হবে। ভিডিওটি আজ এই পর্যন্ত, তোমাদের সঙ্গে দেখা হবে পরবর্তী নেক্সট ভিডিওতে।